হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে হাতে থাকা ফোন দিয়ে খুব সহজে একটি আওয়ামী লীগের সমাবেশের পোস্টার ডিজাইন করা যায়। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের প্রয়োজন হবে পিক্সেল ল্যাব নামক একটি অ্যাপস, তারপর প্রয়োজন হবে কাস্টমাইজ করার জন্য একটি plp file. তো plp ফাইলটি ডাউনলোড করার জন্য ভিডিও জুড়ে 5টি পাসওয়ার্ড দেওয়া আছে, সেইগুলা সংগ্রহ করুন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে গিয়ে ডাউনলোড করতে, পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে পারবেন। তো তারপর আপনারা চলে আসবেন পিক্সেল ল্যাব নামক অ্যাপসটিতে। তো এই পিক্সেল ল্যাব নামক অ্যাপসটি গুগল প্লে স্টোরে পাবেন, কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করলে plp ফাইলটি ওপেন হতে অসুবিধা হয়। তো আপনারা গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আমি পিক্সেল ল্যাব অ্যাপসটিতে ওপেন করলাম। ওপেন করার পর আপনাদের এরকম থাকবে। তারপর আপনারা এখানে my project এখানে একটা ক্লিক করে দিবেন। plp ফাইলটি ডাউনলোড করার পর তারপর এখানে .plp উপরে যে এখানে .plp এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদেরটা এখানে দেখবেন এখানে থাকবে। তো আমারটা কিন্তু এখানে নেই, আমি এখান থেকে সরিয়ে রাখছি। তারপর এখানে আমারটা আমার এক ফাইলে আছে, মাই ফাইলে রাখছিলাম। তারপর এখানে দেখবেন লিখে থাকবে জনসভা.plp। তো এখানে আমি একটা ক্লিক করি, তারপর এখানে ওপেন অ্যান্ড অ্যাড একটা ক্লিক করে দিবেন। তারপর এটা আপনার plp ফাইলে সেভ আকার সেভ হয়ে যাবে এবং আপনি কাস্টমাইজ করতে পারবেন। তারপর দেখেন এখানে জননেত্রী শেখ হাসিনার ছবি আছে, তারপর এগুলো আছে। তো এগুলো আপনারা চেঞ্জ করে নেবেন। পদ পদবি এখানে এগুলো যে আমি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর এটা দেওয়া ছিল। তারপর এখানে আপনাদের নামটা চেঞ্জ করে নিতে পারবেন। তারপর এখানে দেখেন দেওয়া আছে যশোর জেলা। তো সেগুলোর জন্য আপনারা এখান থেকে সবগুলো আনলক করে নেবেন। আনলক করার পর আপনারা এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারবেন। তারপর দেখেন এখানে দুইটা নেতার ছবি আছে, তো সেইগুলো আমি এখান থেকে হাইড করে দিলাম। একজনেরটা হাইড করে দিলাম, তো আরেকজনেরটা আমি এখান থেকে হাইড করে দিই। হাইড করে দেওয়া হলো। তো আপনারা এই ছবিটা কীভাবে চেঞ্জ করবেন তার জন্য আপনারা এখান থেকে এই থ্রি অপশনে গিয়ে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা একটা লক করা আছে, তো সেটা আনলক করবেন। তারপর আপনারা আবার এই থ্রি ব্যাকে প্রেস করবেন, তারপর এই ছবিতে একটা ক্লিক করবেন, এখান থেকে এখানে একটা ক্লিক করবেন মিডিল অপশনে, তারপর রিস্ট্রিক্ট এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনার ফাইলে নিয়ে যাবে আপনার ফোনে। তো সেখানে গিয়ে আপনার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে দিয়ে দিবেন সুন্দর করে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো সবাই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর কোন কোন ধরনের plp ফাইলের ভিডিও চান সেগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।